আসসালামু আলাইকুম। আজকে রান্না করা হবে গলদা চিংড়ির ভুনা। কি কি লাগছে রান্না করতে দেখে নিন। চিংড়ি মাছ, টমেটো চিকন করে কাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা। আর কিছুই লাগছে না রান্না করতে। খুবই সহজ এই রান্নাটা, আপনারা খুব ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। এখন রান্নায় চলে যাব। প্রথমে তেল দিয়ে নেব। তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। অনেকটাই পেঁয়াজ লাগবে, কারণ মশলা দেব না, তার জন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে। তারপর লবণ। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি আগেই লবণটা দিয়ে দিলাম। কিছুটা নাড়াচাড়া দিয়ে নেব। তারপর টমেটোগুলো সবগুলো দিয়ে দেব। পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটু হলুদ, রংটা ভালো দেখানোর জন্য একটু হলুদ দিলাম, আর কিছুই দেব না। ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। সবগুলো একসাথে দিয়ে দিলাম। খুবই ঝটপট এই রান্নাটা তৈরি করা যায়, আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন, আশা করি শিখতে পারবেন। এখন আমি ঢাকনা দিব প্রায় দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন মাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমি উল্টে পাল্টে দেব, ভালোভাবে মিশিয়ে নেব। একদম সেদ্ধ হয়ে গেছে আমার।
মা চিংড়ি মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। মশলা ছাড়াই একদম কালার হয়ে গেছে, কারণ এটার মধ্যে টমেটো দেওয়া তার জন্য। এখন আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম, অনেকগুলোই দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ধনে পাতা। কিছুক্ষণ মরিচটার সাথে মাছটা রান্না করার পর আমি ধনে পাতাটা দিলাম, যাতে ঝালটা উঠে মরিচ থেকে। আমার রান্না শেষ। দেখুন কত সহজেই রান্নাটা হয়ে গেল। খুব ঝটপট আপনারা মেহমানদের জন্য তৈরি করতে পারবেন। নতুন নতুন রান্না শিখতে আমাদের চ্যানেলের পাশে থাকুন। অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।